একটি গ্রামের নদীর ধারে একটি ঘর ছিল, আর ওই ঘরের নাম ছিল এক হাজার আয়নার ঘর। সেই গ্রামে সুন্দর হাসি মাখা মুখের একটি ছোট্ট মেয়ে ছিল। মেয়েটি একদিন তার মা বাবার মুখে শুনতে পায় তাদের গ্রামের আয়না ঘরের কথা। এর আগে মেয়েটি কোনোদিন ঘর থেকে বের হয়নি, সে প্রকৃতি দেখেনি, দেখেনি কোনো বাস্তবতা। তাই সে একদিন চিন্তা করলো যে সে ওই আয়নার ঘর দেখতে যাবে, কিন্তু একা একা যেতে সাহস না হয় সে তার সমবয়সী আরেকটি মেয়েকে সাথে নিয়ে গেল। আয়নার ঘরের সামনে হাজির হয়ে প্রথম মেয়েটি ভাবল যে আগে সে ওই ঘরে ঢুকবে আর সব কিছু দেখে এসে বাইরে যে দ্বিতীয় মেয়েটি আছে তাকে যেতে বলবে। কথা মতো প্রথম মেয়েটি ওই ঘরের ভিতর ঢুকলো। ঘরে ঢোকার সাথে সাথে আশ্চর্য সব রঙিন কারুকাজ দেখে মেয়েটির মুখ আনন্দে ভরে উঠল। সে আস্তে আস্তে এগোতে এগোতে সেই এক হাজার আয়নার ঘরে প্রবেশ করলো। ঘরে ঢুকেই তার চোখ তো ছানা বড়া। মেয়েটি দেখলো সেখানে ঠিক তার মতোই দেখতে আরও এক হাজার মেয়ে হাস্যোজ্জ্বল মুখে তার দিকে তাকিয়ে রয়েছে। সে যা করছে বাকিরাও ঠিক তাই করছে। মেয়েটি এবারে সব কিছু দেখে অনেক খুশি হয় এবং বাইরে চলে আসে। তারপর তার সাথীকে সব ব্যাপারে খুলে বলে বলে এমন সুন্দর জায়গা সে আগে কখনো দেখেনি, তাই সুযোগ পেলেই সে এ জায়গায় আবারও আসবে। সব কথা শুনে এবার দ্বিতীয় মেয়েটি কিছুটা ভয় আক্রান্ত মন নিয়ে ঘরের ভেতর ঢুকলো। ঘুরতে ঘুরতে আতঙ্কিত মনে সেও এবার সেই এক হাজার আয়নার ঘরে প্রবেশ করলো। ঘরে ঢোকার সাথে সাথে মেয়েটি ভয় পেয়ে উঠল। ভয়ে মুখ ফ্যাকাশে হয়ে গেল তার, আতঙ্কিত হয়ে উঠল তার চোখ। সে খেয়াল করলো ঠিক তার মতো দেখতে আরও এক হাজার মেয়ে আতঙ্কিত আর ভয়ার্ত চোখ নিয়ে তার দিকে তাকিয়ে রয়েছে। মেয়েটি তার দুই হাত যখন তুলছে ভয়ার্ত চোখে, ঠিক সাথে সাথে বাকি এক হাজার মেয়েও দুই হাত তুলে ওর দিকে নজর দিচ্ছে। এই কাণ্ড দেখে মেয়েটি প্রচণ্ড ভয় পায় আর ঘর থেকে দৌড়ে বের হয়ে আসে এবং প্রথম মেয়েটিকে বলে সে এখান থেকে চলে যেতে চায়, কারণ এই জায়গাটা তার খুব অপছন্দ হয়েছে। এরকম বাজে জায়গায় সে আর কখনোই আসবে না। এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম বলুন তো? আমাদের জীবনটাও একটা আয়নার মতো। আপনি জীবনকে ঠিক যেভাবে দেখবেন, জীবন আপনার কাছে ঠিক সেভাবেই ধরা দিবে। তাই আপনি আপনার জীবনে সাহসিকতা, ভালোবাসা, উৎসাহ, জয় এগুলো নিয়ে এগিয়ে যান। জীবন আপনার কাছে অনেক সহজ ও আনন্দময় হবে। আর যারা হতাশা, ভয়, মানসিক অবসাদ নিয়ে সামনে এগুতে চায়, তাদের চোখে সাফল্য যেন মরীচিকা। তাই আপনি জীবনকে যেভাবে দেখবেন, জীবন আপনাকে ঠিক সেভাবেই ধরা দিবে। ধন্যবাদ সবাইকে।